বন্ধুরা, আমাদের এই মায়াপুর এই যে রেলগেট, ট্রেন আসছে। তো আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, হেডলাইট জ্বলছে না, তো আমাদের মিস্ত্রি সারাচ্ছে। তা যে কাকার মাল, ট্রেন চলে এসছে, দেখতেই পাচ্ছ ট্রেন।
না না না, কোথায় থাকা
বাহ, ট্রেনটা চলে গেল। এই আমরা সব এখনো পর্যন্ত, এই কি করবেন কি করবেন, এই ভিডিও রেকর্ডিং হচ্ছে, সব মিস্ত্রিরা সব লেগেই আছে।
তারপর কুড়ি বছর
হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন, বলতে বলুন বলুন কি বলছেন? হ্যাঁ, বাহ বাহ, आप भी ठीक करके देता।
খুলে হাতে ধরে
ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করছি তো।
তোমার নেট ছেড়ে দিলাম।
ওই জায়গাটা বলছি, তোমার এই যে ডুমের এই তিনখানা তারই বেরিয়ে আছে, ডুমের এখানে কোনো আর্থিং আছে নাকি এর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, দেখো ডুমটা কি অবস্থা।
এর সঙ্গে হ্যাঁ, দেখ যদি হয় তো ভালো, না তো চল।
कुछ काরবার है,
দয়া পাতা লাগাও দয়া।
এই আবার কালকে ভোরবেলা উঠতে হবে কেন?
এখনো গজবার है।
হ্যাঁ,
এই আমি একটার সঙ্গে লাগালাম। আর খানকির ছেলে বানা গাড়ি দেওয়ার নাম নেই। খানকির ছেলে, খানকির ছেলে দেবে ভোরবেলায় গাড়ি, আর উঠতে হবে তিনটের সময়।
হুম,
কেন গাড়ি?
খানকির ছেলে বাইন,
হ্যাঁ কথা ছাড়ো,
কার্তিক বাইন, ওই কুড়িটা পার যাবে ওর গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
দোগেছির ওখানে
কোনো কিছু হচ্ছে না।
ঢুকে যাবে।
ওই বাল, ওই ভেতরে বাল পেপো বলে।
দোগেছি যাবে না, দোগেছির আগের যে বাজারটা ওই বাজারে।
এই সিটে একজন লাইট ধরবি, ওই কোনায় একজন লাইট ধরবি, এই কোনায় একজন লাইট ধরবি, সব ফ্লাক্স ধরবি।
হ্যাঁ ছাড়ো বাল।
সব সব মেন্টোফেস জ্বালিয়ে দাও।
আপনি তুই এখানে বসে পড়, তুই মাঝখানে লাইট ধরবি।
হ্যাঁ
দেখে কাকা বলছে গাড়ি উল্লা আছে।
হ্যাঁ, এই কাকা, আমাদের কাকা, মনে হচ্ছে আমার এখনো আর একটা ট্রেন আছে আসবে, তার জন্য গেট এখনো খোলা হয়নি।
হ্যাঁ গয়া।
ও তো গেট পড়েই আছে তো, না না গেট পড়বে, আমরা
ও ট্রেন আছে, ট্রেন আছে।
না, একটু হ্যালোজেনটা এদিকে ধরলে হয় ফতেকে।
গাড়ি স্টার্ট
বসে আছে হ্যাঁ করে। সে কবে শীতকালে উঠেছে, এখন পাল্টা, এখন গরমকালে একটাতে।
আটটা ডাউন
হ্যাঁ সেই তুমি গাঁড় মারা।
ধরো একটু ধরো, আমি একটুখানি ভিডিওটা করে নিই। বলো কিছু বলতে চাও?
এই যে আমাদের হেডলাইটের পুরো গাঁড় মারা গেছে, একটা লাইট জ্বলছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা কোন গুদমানি ভাই জানো এই লাইটটা সারানো যায় কিভাবে দেখিয়ে দাও। হ্যাঁ কোনো মিস্ত্রি আছে নাকি ভিডিও কল করো।
আছে হিমতপুরে। কোন কাজের কাজও হবে না, দিয়ে মনে আমার চার্জার গান মারা যাবে।
দেখছো রেল গেটে রেল গেট পড়ে আছে, সব গাড়ি দাঁড়িয়ে আছে।
লাইন ধরে হাই রোডটা পার হতে হবে। আরে ওখানে গেট পড়েছে, তুই যেতে পারবি নাকি এখন? যতক্ষণ গেট পড়বে ততক্ষণ আমরা চেষ্টা করবো।
হ্যাঁ বাহ, দেখা গেল জল উঠে গিয়েছে মুখে। আর দুবার আর দু আর দুবার টিপলেই
বালের কথা বলিস না বাড়া, আরো লেট হচ্ছে। চল উঠে গিয়েছে। এই পিন্টু দা কি আসতো নাকি তাই?
আমি জল উঠে গেছি।
কাজের কাজ কিছুই হলো না মারা, কাজের কাজ কিছুই হলো না।
না জাকির কাকা আবার বলছে পিন্টু দাসের বন্ধু হয়েছে।
আর ওই যে পেছনটা তোমার এদিকে এসো, তোমাকে আমি একটা জিনিস দেখাই, এসো এসো।
ওই একবার নবদ্বীপ ঘাটে নিয়ে চলো,
আর একটা যে তুলে নিয়ে আইলে তুমি,
একদম নবদ্বীপ ঘাটে হাজার টাকা দিলি একবার কাজ সেরে দেবে।
সব গাঁড় মারা হয়ে গেছে, ডুম আলাদা হয়ে গেছে।
আসো একটা জিনিস দেখা, এসো না মা।
ও বাবা,
বলছি লরির ড্রাইভারগুলো যখনই যেখানে দাঁড়ায় একটা টেস্টার নিয়ে নেমে পড়ে, কেন? চাকার ভেতরে পাথর ঢুকেছে নাকি? তুমি যখন গাড়িটা ছাড়ো বাড়ি থেকে সব চেক করে নিয়ে ছাড়তে হয়।
কোথায় কি সব তার মন আছে না
যাকে তো যেখানে সেখানে লাগাচ্ছে মা।
ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে।
জাকিদা, ট্রেন আসছে,
সব বাল আছে।
মেন তার।
শেষ ম্যাচ তুই ওইখানেই দিয়ে দে দিচ্ছ।
ট্রেন আসছে, এই যে আমাদের ট্রেন আসবে এখনই, চলে এসছে। লালগোলা, লালগোলা এক্সপ্রেস, লালগোলা।
লালগোলা,
হ্যাঁ
লালগোলা কি
মালদা, মালদা যাচ্ছে।
মালদা?
হ্যাঁ
এ লালগোলা কি টাউন?
লালগোলা টাউন কেন, এই অজগ্রাম পাড়াগা।
তাহলে
হ্যাঁ বুঝতে পেরেছি, এক দু মাসের হয় না।
তো লালগোলা শেষ শেষ স্টপ দিকে, তাই তো? তার তারপর আর ট্রেনের লাইন নেই।
এরপরে আমাদের হোটেলে রুটি অর্ডার দেওয়া আছে ছটা করে।
এই গেট খুলেছে, চলো চলো।
তো হয়ে গেল
হ্যাঁ।
না না, যেখানে সেখানে জড়ানো মেন তারটা।
এই মেনটা জোরে না ইয়ে হবে, মেনটা গিরি দিতে লাগবে, কাকা।
ও সব।
সব পুড়িয়ে ফেলবে। হ্যাঁ হয়েছে বলতে লাইট আর জ্বলবে না।
হ্যাঁ।